তথাকথিত বাঙালি পরিবারের মেয়ে, সেই ক্ষেত্রে বরাবরই ওই সকালের ব্রেকফাস্টে লুচি ছোলার ডাল কিংবা লুচি পায়েস বা ঘুগনি মুড়ি পরোটা এইসবই খেতে দেখে এসেছি। তাই ভিন্ন স্বাদের খাবারগুলো টেস্ট বাড সহজেই মানিয়ে নিতে পারতো না। তবে ইডলি ধোসার ব্যাপারে জানতাম ঠিকই, কিন্তু কোনোদিনই খুব একটা পছন্দের খাবার ছিল না। হেলদি ব্রেকফাস্ট অপশানের জন্য কিন্তু এই ইডলি ধোসা একেবারে শ্রেষ্ঠ। আমাদের এই ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যায়। অনেক রাজ্যেরই খাবার সম্বন্ধে পরিচিত হলেও সেই সমস্ত খাবারগুলো সঠিকভাবে কিভাবে খাওয়া যায় তার সম্বন্ধে আমাদের অনেকেরই ধারণা নেই। আবার অনেকেই কিন্তু আমাদের মধ্যে এটা মনে করে থাকি সাউথ ইন্ডিয়ান খাবার মানেই শুধু ইডলি ধোসা আর বাঙালি মানেই হচ্ছে শুধু মাছ ভাত। তবে হ্যাঁ, প্রত্যেকটা রাজ্যেরই কিছু কিছু ফেমাস ডিশ থাকে, এগুলো তার মধ্যেই একটা। এর বাইরেও আরও বিভিন্ন ধরনের পদ রয়েছে। আমার কাছে ইডলি ধোসা পছন্দের তালিকায় সামিল হয়েছে বিয়ের পর থেকে। আজকে তোমাদের সঙ্গে সেরকমই একটা ইনস্ট্যান্ট ইডলি ধোসা রেসিপি শেয়ার করছি, যেটা তোমরা চটজলদি বানিয়ে ফেলতে পারবে। ব্রেকফাস্ট কিংবা ডিনারে যদি হালকা ফুলকা কিছু খেতে চাও তাহলে পনেরো থেকে কুড়ি মিনিট মতো হাতে সময় থাকলে এগুলো অনায়াসেই বানিয়ে নিতে পারবে। আমরা বাঙালিরা বাড়িতে সাধারণত যে সিদ্ধ চালের ভাতটা খেয়ে থাকি, সেই সিদ্ধ চালের চাল গুঁড়ি দিয়েই আজকে তোমাদেরকে ইনস্ট্যান্ট ধোসা আর ইডলি রেসিপিটা শেয়ার করেছি। আগের দিন রাতে বেশ কিছুটা মুসুর ডাল জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকেই অল্প একটু জল দিয়ে আর সামান্য লবণ দিয়ে ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মুসুর ডালের পেস্টটা কিছুটা নিয়েছি, বাকিটা ডোসা বানানোর জন্য রেখে দিয়েছি। ডালের পেস্টটার মধ্যে ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ি, তিন থেকে চার চামচ সুজি, পরিমাণ মতো লবণ আর অল্প অল্প করে জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নিয়েছি। ইডলির ব্যাটারটা তৈরি করে রেখে দিলাম, ততক্ষণে সুজিটাও বেশ ভালো মতো জলে ফুলে যাবে। তার মধ্যে আমি চাটনিটা বানিয়ে নিয়েছি। টমেটো, চিনেবাদাম, রসুন, শুকনো লঙ্কা, সাদা তিল, কাঁচা লঙ্কা, ছোলার ডাল আর বিউলির ডাল অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো মতো করে ভাজা করে নিয়েছি। ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নেবো। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড করেছি, যেটা তোমরা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পেরে যাবে। এই সময় দিতে ভুলে গেছিলাম, তাই পরে এগুলো আবার শুকনো খোলায় রোস্ট করে এর মধ্যে দিয়েছি। চাটনির জোগাড়টা করতে করতে এইদিকে আমার বেশ কিছুক্ষণ ইডলির ব্যাটারটাও রেস্ট হয়ে গেছিলো, সুজিটা বেশ ভালো মতো ফুলে গেছে। এর মধ্যে আরও কিছুটা পরিমাণ মতো জল দিয়ে ইডলিটা বানানোর ঠিক আগের মুহূর্তে কিছুটা ইনো মিশিয়ে দিয়েছি। এর পরিবর্তে খাবার সোডাও দেওয়া যেতে পারে। কেক বানানোর সময় পাত্রটা ঠিক যেরকম আগে একটু প্রিহিট করে নিতে হয়, এক্ষেত্রেও ইডলির পাত্রটা জল দিয়ে বেশ কিছুক্ষণ আগে ওটা বসিয়ে রাখবে। জলটা ফুটে উঠলে ইডলি বানানোর পাত্রে ইডলির ব্যাটারটা দিয়ে মিডিয়াম হাই হিটে দশ থেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নিলে কিন্তু ইডলি তৈরি হয়ে যাবে। ইডলির এই চাটনিটার মধ্যে পরে আমি আবারও একটু নারকেল আর শুকনো লঙ্কা সর্ষের তেলে ভেজে একবারে পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে। এই চাটনিটা খেতে এত সুন্দর হয়, নর্মালি যে কোনো ধরনের পুর ভরা পরোটার সঙ্গে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে, যদি পরোটার সঙ্গে কোনো রকম সবজির জোগান না থাকে। পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে সামান্য জল দিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নিয়েছি। যেরকম স্বাদের তোমরা খেতে পছন্দ করো, কেউ যদি ঝাল একটু খেতে বেশি পছন্দ করো তাহলে অবশ্যই লঙ্কার পরিমাণটা বেশি রাখবে। চাটনিটা খেতে এত সুন্দর হয়েছে, ভিডিওটা এডিটিং করার সময়তেই চাটনিটা দেখে আরও বেশি লোভ লেগে যাচ্ছিল। অবশ্যই এভাবে একবার তোমরা বাড়িতে করে দেখো, খেতে খুবই সুন্দর হয়। রুটি পরোটার সঙ্গেও নর্মালি খেতে ভালো লাগবে। চাটনিটা তখনই কমপ্লিট হবে যখন এর মধ্যে সাদা তেলে শুকনো লঙ্কা, কারি পাতা আর একটু সর্ষে সম্বাস ফোড়ন দিয়ে তৈরি করবে। ঠিক যেভাবে ইডলির ব্যাটারটা তৈরি করেছিলাম একইভাবে ডোসার ব্যাটারটাও তৈরি করেছি। কিছুটা মুসুর ডালের ব্যাটার বাঁচিয়ে রেখেছিলাম, ওর মধ্যে ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ি আর তিন থেকে চার চামচ সুজি, পরিমাণ মতো জল আর লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম যাতে সুজিটা ফুলে যায়। ইডলির ব্যাটারের থেকে ধোসার ব্যাটারের কনসিস্টেন্সিটা আর একটু ফ্লোয়িং থাকে, তার জন্য পরিমাণ মতো আরও একটু জল মিশিয়ে ব্যাটারটা পাতলা করে নিয়েছি। আর ডোসা বানানোর ঠিক আগের মুহূর্তে কিছুটা ইনো মিশিয়ে সঙ্গে সঙ্গে এবার ডোসা বানিয়ে নেবার পালা। এক্ষেত্রেও তোমাদেরকে সেই একই টিপস ফলো করতে হবে, ঠিক যেরকমটা অথেন্টিক ডোসা বানানোর জন্য লাগে। চাটুর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে চাটুটা বেশ ভালো মতো করে প্রথমে গরম করে নিতে হবে। চাটুর টেম্পারেচারটা এবার ব্যালেন্সে আনার জন্য সামান্য একটু জল ছিটিয়ে নিয়েছি। এরপর ঠিক যেভাবে দেখিয়েছি অল্প অল্প করে ডোসার ব্যাটার দিয়ে গোল্ডেন ক্রিস্পি ব্রাউন করে ডোসাগুলো তৈরি করে নিয়েছি। ব্রেকফাস্টের জোগাড়পাতিও শেষ, ব্রেকফাস্টও রেডি, একদম হেলদি টেস্টি সকালের ব্রেকফাস্ট। বানাতেই যে সময় লাগে দুই থেকে তিন মিনিটের মধ্যেই খাবার ফিনিশ। এর সঙ্গে ছিল এক কাপ করে মশলার রচা, সামান্য একটু আদা আর এলাচ দিয়ে। শেষে চাটনিটার মধ্যেও একটু লেবুর রস দিয়েছিলাম, কারণ টমেটোটা একটু টক ভাব কম ছিল। কেমন লাগলো এই ইনস্ট্যান্ট মুসুর ডাল আর চালগুড়ি দিয়ে বানানো ইডলি দোসার রেসিপিটা জানাতে ভুলো না। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।